এবার না হয় যে সংস্থার টিকিট আপনি কেটেছিলেন সেই সংস্থাই টিকিট বাতিল করছিল, তবে টিকিট সেই সংস্থা বাতিল যদি নাও করে বা অন্য কোনো সংস্থা বাতিল টিকিট নাও করে, তাহলেও আপনার যাত্রা বিঘ্নিত হতে পারে, আপনার যাত্রা বাতিলও হয়ে যেতে পারে, আপনার চোখের সামনে দিয়ে উড়ে যেতে পারে বিমান, আপনাকে দাঁড়িয়ে থাকতে হতে পারে বিমান বন্দরেই। আর তা হতে পারে বেশ কিছু নিয়ম না মানার কারণে। আপনি কি জানেন সেই সব নিয়ম কি কি? কি ভাবছেন, হেয়ালি করছি? একেবারেই নয়। আপনি কি জানেন বিমানবন্দরে ঠিক কত ওজনের ব্যাগ নিয়ে যাওয়া যায়? জানেন কি অনুমোদিত ওজনের থেকে বেশি ওজনের ব্যাগ নিয়ে গেলে আপনার যাত্রাটাই বাতিল হয়ে যেতে পারে। এই নিয়ে Bureau of Civil Aviation Security এবং DGCI এর নিয়ম রয়েছে। সেই নিয়মগুলো কি আপনি জানেন?
ফলো করুন Bartaman।